Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি কাশ্মীরি মাটন রোগান জোশ বানিয়ে দেখাবো। রোগান কথার অর্থ হলো ঘি, আর জোশ মানে হচ্ছে বয়েল, মানে এটা ঘিয়ে বানাতে হবে আর ভীষণ ভালোভাবে সিদ্ধ করতে হবে। এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মাটন। মাটনটিকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। লাগবে আদা রসুনের পেস্ট, টক দই, শুকনো লঙ্কাগুলিকে আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। গোটা গরম মশলা লাগবে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি একটু হিং। এখানে নিয়েছি ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। রতনজোট ছাড়াই কিভাবে কাশ্মীরি রোগান জোশ বানানো যায় সেটি বানিয়ে দেখাবো। কালার কিন্তু একই রকম আসবে। অনেক সময় বাড়িতে রতনজোট থাকে না বা বাজারেও অনেক সময় অ্যাভেলেবেল না থাকলে কিন্তু আপনার খুব ইচ্ছা
রোগান জোশ খাওয়ার।
তো সেটাই কিভাবে বানাবেন সেটাই দেখিয়েছি। এটা বানানোর জন্য আমি ফার্স্টে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই রান্নাটি কিন্তু সর্ষের তেলেই করতে হবে, এটার অরিজিনাল টেস্ট আনার জন্য সর্ষের তেল ব্যবহার করতে হবে। তার মধ্যে দিয়ে দেব ফোড়নে এলাচ, লবঙ্গ আর দারচিনি। কাশ্মীরে তো প্রচণ্ড ঠান্ডা, তো সেই ঠান্ডার ওয়েদারে শরীরটাকে একটু গরম রাখার জন্য এই মাটনটি ওখানে ব্যবহৃত হয় খুব বেশি পরিমাণে। তারপরে ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ উঠলে তার মধ্যে আমি হিং ফোড়ন দিয়ে দেব। হিঙের ব্যবহার আপনারা অবশ্যই করবেন, এটার একটা আলাদা রকম গন্ধ আসে, যে গন্ধটা এই রোগা
জোশে
খুবই ভালো লাগে। তারপর তার মধ্যে ধুয়ে রাখা মাটনগুলিকে দিয়ে দেব।
মাটনগুলি দেওয়ার পর ওগুলিকে ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না মাটনের কাঁচা গন্ধ যাচ্ছে আর কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে। আমাদের ঘরে যেহেতু চিকেন হয় না, তো অনেক রকমের মাটনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর মাটনটি ভালো করে নাড়া হলে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। এই রান্নাটিতে কোনো পেঁয়াজের ব্যবহার হয় না, তাই হিঙের ব্যবহার করেছি। তারপর আদা রসুনের কাঁচা গন্ধ গেলে তার মধ্যে ধনে গুঁড়োটা দিয়ে দিতে হবে। দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। একদম খুবই কম মশলা, দেখুন কোনো মশলাও নেই, পেঁয়াজও নেই, খুব কম মশলায় রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। অ্যাকচুয়ালি বেশি মশলা দিলে মাটনই বলুন আর যে কোনো জিনিসই বলুন, নিজস্ব টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এই মাটন রোগান জোশে কিন্তু খুব কম মশলা দিয়ে তৈরি হয়। তারপর আমি তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো।
তারপর আমি তার মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাই কিন্তু আসল সিক্রেট, মানে রোগান জোশটা রতনজোট দিয়ে বানালে তো লাল কালারটা আসে, তো এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি সেই কালারটা নিয়ে আসবো। তারপর সব একসাথে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর আমি যে লঙ্কাগুলি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলি থেকে বীজগুলি আমি ছাড়িয়ে নেব, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। অন্যদিকে আমি টক দইয়ের মধ্যে একটু জাফরান দিয়ে দেব। আর যেহেতু কাশ্মীরি রোগান জোশ সেহেতু একটু জাফরানের ইউজ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর তার মধ্যে দেব মৌরি গুঁড়ো। আর যে লঙ্কাটা আমি পেস্ট বানিয়ে নিলাম সেই লঙ্কাটা দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নেব। তারপর সেই দইটা আমি মাটনের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে নেড়ে নেব। সব সময় কিন্তু দই দেওয়ার পর ফ্লেমটা কিন্তু কম করে নেবেন, না হলে দইটা ফেটে যাওয়ার, নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আস্তে আস্তে কালারটা কীরকম চেঞ্জ হয়ে আসছে।
এইভাবে নাড়তে নাড়তে কালারটাও চেঞ্জ হয়ে আসবে আর মাটনটি থেকে তেলটাও ছেড়ে আসবে। দেখুন কতটা তেল ছেড়ে এসছে। তারপর ভালো করে কষানো হয়ে গেলে আমি তার মধ্যে গরম জল দিয়ে দেব মাটনটি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও সিদ্ধ করে নিতে পারেন, আবার কুকারেও দিতে পারেন। কুকারে দিলে মাটন ভালো সিদ্ধ হয়, তাই আমি মাটনটিকে কুকারের মধ্যে ট্রান্সফার করে দেব। দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তারপর মাটনটি সিদ্ধ হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে, কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব বেশ পরিমাণে ঘি। বললাম যে এই রান্নাটাতে ঘিয়ের ব্যবহারটা তো করতেই হবে, মানে রোগান মানেই তো ঘি, তো নামে যখন রোগান জোশ তো ঘি তো দিতেই হবে। তারপর ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার ফলে কালারটা আমাদের একদম পারফেক্ট আসবে। তারপর সিদ্ধ করা মাটনটি আমি তার মধ্যে ঢেলে দেব। তারপর মাটনটিকে আমি আর একটু ফুটিয়ে নেব।
দেখুন, এবার কালারটা একদম পারফেক্ট এসে গেছে আর মাটনটিও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মাটন রোগান জোশ। কেউ বলবে এটা রতনজোট ছাড়া বানানো হয়েছে? আপনারাও এভাবে বানিয়ে দেখবেন। ভাত, রুটি, বিরিয়ানি, নান, পরোটা যা কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। Thanks for watching, bye bye.